আচ্ছা, আজকে আমরা কনক্রিট নাউনের শ্রেণীবিভাগ জানবো। আমরা গতদিন শিখছিলাম কনক্রিট নাউন কি, যেই নাউনগুলোকে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে শনাক্ত করতে পারি সেই নাউনগুলোকে বলা হচ্ছে কনক্রিট নাউন। তো এই কনক্রিট নাউন আবার চার প্রকার। কি কি? এটা হচ্ছে প্রপার নাউন, একটা কমন নাউন, একটা কালেকটিভ নাউন, আর একটা হচ্ছে মেটেরিয়াল নাউন। তো প্রপার নাউন কাকে বলে? তো যেই নাউনগুলো দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় সেগুলোকে আমরা প্রপার নাউন বলি। যেমন রহিম, করিম নির্দিষ্ট ব্যক্তির নাম। আমরা দিনাজপুর, রংপুর এগুলো বলবো, এগুলো হচ্ছে আমাদের স্থানের নাম। আবার নির্দিষ্ট বস্তু হতে গেলে ওই ধরনের বস্তু হবে যেই বস্তুটা পৃথিবীতে একটি মাত্র আছে, শুধুমাত্র সেই বস্তুটা প্রপার নাউন হতে পারে। যেমন আমরা বলতে পারি আইফেল টাওয়ার, পৃথিবীতে একটাই আছে। বা আমরা বলতে পারি তাজমহল, যেটা পৃথিবীতে একটাই আছে। তাহলে আমরা প্রপার নাউন জানলাম। এবার আমরা জানবো কমন নাউন। কমন নাউন কি? কমন নাউন বোঝায়, অর্থাৎ কমন শব্দের অর্থ সাধারণ, বা এই কমন নাউনটাকে আমরা এইভাবে বলবো যে জাতিবাচক নাম। তো যেই নাউনটা দ্বারা পুরো একটা জাতির নাম বোঝায় সেটাই হচ্ছে কমন নাউন। তো যেমন মানুষ জাতি ম্যান, ছেলে জাতি বয়, মেয়ে জাতি গার্ল, এগুলো সবগুলো হচ্ছে কমন নাউনের উদাহরণ। আর কালেকটিভ নাউন কি? কালেকটিভ নাউন হচ্ছে দলবাচক নাউন। কালেকটিভ শব্দটা যদিও হয় যে সমষ্টিগত, তো আমরা এটা যদি এইভাবে স্মরণ রাখি যে কালেকটিভ হচ্ছে দলগত নাম, তাহলে আমরা সহজে এটা স্মরণ রাখতে পারবো। তো যেই নাউনটা দ্বারা কোনো দলের নাম বোঝাবে সেটাকে আমরা বলছি কালেকটিভ নাউন। যেমন একটা পুলিশ একটা দলের নাম, তাহলে পুলিশ একটা collective noun. Army, navy, BGB, এই সবগুলা যেহেতু দলের নাম তাই এগুলো হচ্ছে সবগুলোই কালেকটিভ নাউন। আর এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল হচ্ছে পদার্থবাচক নাউন। তো যেই নাউনগুলোর দ্বারা কোনো পদার্থের নাম বোঝাবে, বা আমরা এভাবেও বলতে পারি যে নাউনগুলোকে আমরা গণনা করতে পারি না, পরিমাপ করতে হয়, সেই নাউনগুলোকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তো ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ আমরা বলতে পারি iron, gold, oil, soil, milk ইত্যাদি।